বিন্দু কি? হ্যাঁ, এই যে দেখো এখানে এ বি দুইটা বিন্দু, এ এবং বি, দেখো লাল রং করা বা লাল রং দ্বারা চিহ্নে বোঝানো হয়েছে দুইটা ফুটা। এই দুটা ফুটাই একটা বিন্দুর উদাহরণ। বিন্দুর সংজ্ঞা আমরা কিভাবে দিব? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, যার কোনো দৈর্ঘ্য নেই, হ্যাঁ দৈর্ঘ্যও নেই, যে লম্বা এরকম দৈর্ঘ্য নেই, কতটুক লম্বা নেই, লম্বা দৈর্ঘ্য নেই, তারপরে প্রস্থও নাই, তারপরে কি উচ্চতাও নাই। দেখো এটা একটা বিন্দু, এটার কোনো দৈর্ঘ্যও নাই, প্রস্থও নাই, উচ্চতাও নাই, তাহলে এই তাকেই আমরা বিন্দু বলবো, যার দৈর্ঘ্য প্রস্থ নাই, শুধুমাত্র অবস্থান আছে। এই একটা বিন্দু দিয়ে দিলাম, এখানে বোঝা যাচ্ছে যে সে কোনো একটা অবস্থান তার আছে যে ওই জায়গায়। হ্যাঁ, যেমন এ বিন্দুতে এই একটা ফুটা দিয়ে আমরা দেখালাম যে অবস্থানটা কোথায়। তাহলে যার দৈর্ঘ্যও নাই, প্রস্থও নাই, কেবলমাত্র উচ্চতাও নাই, কেবলমাত্র অবস্থান আছে। এই যে এইখানে একটা বিন্দু দিয়ে এ এবং বি দিয়ে অবস্থান বোঝা দেখা গেল তাদের এই বিন্দুগুলার। তাহলে আমরা বলবো যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নাই, শুধুমাত্র অবস্থান আছে, তাকেই বিন্দু বলে। এবার এসো রেখা। দুই নম্বর হচ্ছে রেখা। যার দেখো এখানে একটি রেখার চিত্র দেওয়া হয়েছে, যার অসীম দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই, দৈর্ঘ্য আছে। দেখো এই যে এদিক এই লম্বা অংশ, এটাই হচ্ছে দৈর্ঘ্য। কতটুকু আমরা স্কেল দিয়ে আমরা মাপতে পারবো না, মানে অসীম দৈর্ঘ্য। হ্যাঁ, এই যে তীর চিহ্ন দেওয়া হয়েছে দুই দিকে, তীর মানে কি এদিকে অসীম, ডান দিকে অসীম, বাম দিকেও কি অসীম। আর যদি আমরা শুধু এরকম রেখা টানতাম, মানে রেখাংশ টানতাম, তাহলে কিন্তু এটা শেষ, এই বিন্দুতে এসে শেষ, এই বিন্দুতে এসে শেষ, ডান পাশে এই বিন্দুতে এসে শেষ। তাহলে এটা কিন্তু রেখা না, রেখার এটা হচ্ছে রেখাংশ, দুই পাশেই বিন্দু শেষ। ওই ধরনের রেখাকে ওই ধরনের এটাকে আমরা কি বলবো? রেখাংশ। কিন্তু দেখো দুই দিকে তীর চিহ্ন আছে, এটাকে এটা বোঝানো হয়েছে দুই দিকেই অসীম পর্যন্ত আছে।
তাহলে যার অসীম দৈর্ঘ্য আছে, দেখো এটার অসীম দৈর্ঘ্য, দুই দিকেই অসীম দৈর্ঘ্য আছে, কিন্তু প্রস্থও নাই, উচ্চতা কতটুকু উঁচু এটাও নাই। তাহলে আমরা তাকে কি বলবো? যার অসীম দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ এবং উচ্চতা নাই, তাকে আমরা কি বলবো? রেখা বলবো। রেখা সাধারণত আমরা দুইটা ভাগ করি, যে একটা সরল রেখা আর একটা হচ্ছে বক্ররেখা। দেখো সরল রেখাটা এক সোজাসুজি চলবে, এরকম আঁকা বাঁকা হবে না। আর বক্ররেখা যেটা সেটা এক সোজা চলবে না, এটা এরকম আঁকা বাঁকা চলবে রেখাটা। তাহলে আমরা বিন্দু এবং রেখার ধারণা পাইলাম।